মহান আল্লাহ যখন কোনো কিছু হওয়ানোর চিন্তা করেন তখন শুধু বলেন হও, আর সেটা হয়ে যায়। ঠিক এমনই একটা আল্লাহর কুদরত আজকে দেখলাম। প্রকাণ্ড একটা মেহগনি গাছ বৃষ্টির সময় বজ্রপাতে একদম দ্বিখণ্ডিত হয়ে গেছে। আজ আমি আপনাদের সাথে এমন একটি অলৌকিক ঘটনা শেয়ার করতে এসেছি, যা দেখলে সত্যি আল্লাহর ক্ষমতার ওপর বিশ্বাস আরও দৃঢ় হবে ইনশাআল্লাহ। এইমাত্র আমি পাবনা এডওয়ার্ড কলেজের সামনে থেকে আসছি, যেখানে আজ সকালে যা ঘটেছে তা সত্যিই অবিশ্বাস্য। আপনারা স্ক্রিনে যে বিশাল মেহগনি গাছটি দেখছেন সেটি আজ সকালেও সগৌরবে দাঁড়িয়েছিল, কিন্তু আজকের সকালের ভয়ঙ্কর বজ্রপাত যা প্রায় এগারোটার দিকে আঘাত হানে এই গাছটিকে একেবারেই দ্বিখণ্ডিত করে দিয়েছে। দেখুন, মনে হচ্ছে যেন কোনো শক্তিশালী ব্যক্তি ধারালো তরবারি দিয়ে গাছটিকে ঠিক মাঝখান থেকে চিরে ফেলেছে। এত বড় এবং শক্ত একটি গাছ যা মানুষের পক্ষে কি কখনো এভাবে দুই টুকরা করা সম্ভব? কখনোই না। এই দৃশ্য দেখার পর আমার মনে একটা কথাই এসেছে বারবার, মহান আল্লাহ যখন কোনো কিছু হওয়ানোর ইচ্ছা করেন তখন শুধু বলেন হও, আর তা মুহূর্তেই হয়ে যায়। এটা আল্লাহর কুদরতের একটি স্পষ্ট নিদর্শন। ভাবুন তো, সামান্য একটি বজ্রপাত যা শুধু একটি আলোর ঝলকানি আর তীব্র শব্দ হিসেবে জানি, তা কত শক্তিশালী হতে পারে যে এত বিশাল একটা গাছকে নিমিষে দুভাগে ভাগ করে দিতে পারে। এই ঘটনা আমাদের শেখায় যে আল্লাহ তাআলার শক্তি সকল শক্তির ঊর্ধ্বে। তাই আমরা যতই শক্তিশালী হই না কেন, যতই আধুনিক প্রযুক্তি আমাদের হাতে থাকুক না কেন, আল্লাহর ইচ্ছার কাছে সবকিছুই তুচ্ছ। এই ঘটনার মাধ্যমে আল্লাহ হয়তো আমাদের কোনো বার্তা দিতে চেয়েছেন। আমাদের উচিত সেই নিদর্শন থেকে শিক্ষা নেওয়া এবং আল্লাহর ক্ষমতার প্রতি আরও বেশি বিশ্বাস স্থাপন করা। তিনি সর্বশক্তিমান, তিনি যা ইচ্ছা তাই করতে পারেন।